হিন্দু পরিচয় দিয়ে মুসলিম যুবক হিন্দু মেয়েকে পালিয়ে নিয়ে যাওয়ার জন্য বৃহস্পতিবার মেয়ের বাড়িতে আসে তৎক্ষণাৎ এলাকাবাসী ও মেয়ের সন্দেহ হওয়াতে তাকে আটক করে পুলিশের হাতে তুলে দেয় পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে স্বীকার করেছে সে একজন মুসলিম যুবক বর্তমানে যুবক এডি নগর থানায় পুলিশের হেফাজতে রয়েছে পুলিশের বেশ একটি মামলা নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে সেই যুবকটি মেয়েটিকে নিয়ে ব্যাঙ্গালোর উদ্দেশ্যে চলে যাওয়ার পরিকল্পনা ছিল বলেও জানিয়েছেন পুলিশ আজকে সন্ধ্যা সাতটার সময় আমাদের কাছে খবর আছে যে ইনগর সূর্যপাড়াতে একজন ছেলে একজন মেয়েকে আটক করে রেখেছে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ঘটনাস্থলে যাই গিয়ে দেখতে পারি যে একটা ছেলে মুসলমান সে নিজেকে হিন্দু পরিচয় দিয়ে মেয়েটার সাথে সম্পর্ক করে এবং গত আগামীকাল মেয়েটাকে ব্যাঙ্গালোর নিয়ে যাবে বলে পরিকল্পনা করছে যখন এলাকার লোক জানতে পারে এবং মেয়ে নিজে জানতে পারে যে সে ওই জন্য মুসলিম তখন আটকে আমাদেরকে খবর দে আমরা গিয়ে মেয়ে এবং ছেলেকে উদ্ধার করে থানাতে নিয়ে আসি এবং এখন তার বিরুদ্ধে একটা আমরা মামলা নিয়ে তদন্ত করছি যে তার আসল উদ্দেশ্য কি হ্যাঁ নিজের পরিচয় গোপন রেখে এইভাবে মেয়েটাকে বেঙ্গালোর নিয়ে যাওয়ার পেছনে কি কারণ আমরা মামলা নিয়ে তদন্ত করছি তদন্ত সাপক্ষে বাকিটা এখন বোঝা যাবে ছেলেটা বাড়ি হলো মেলাগড় কামরাঙ্গা